আজকে সকালে যখন হাঁটতে বেরিয়েছি তখন আমার খুব পরিচিত একজনের সাথে দেখা হয়েছে অনেক দিন পরে। তিনিও অ্যাকচুয়ালি এখানে ছিলেন না, বাইরে ছিলেন। তো উনি বলছেন আর কি যে ওনার ছোট বাচ্চা আছে, কোন ক্লাসে পড়ে, ক্লাস টুতে পড়ে আর কি। তো হাসতে হাসতে বলছেন যে জানো দিদি, আমি বা আমার ছেলেকে বলছিলাম যে নাই দুষ্টুমি করছো কেন, তুমি দুষ্টুমি করো না। তখন ছেলেটা নাকি ওর মাকে বলছে যে মা, তুমি আমাকে একটু বলে দাও না কোন কোন কাজটা দুষ্টুমির আর কোন কোন কাজটা দুষ্টুমি না, কোন কাজটা করলে তুমি আমাকে গুড বয় বলবে। তখন ওনার কথাটা শোনার পরে আমার তখন মনে হয়েছে যে এইটুকু বাচ্চার মধ্যে এই প্রশ্নটা এসছে, সত্যিই তো আমরা কোন কাজটাকে আমরা বলবো দুষ্টুমি, কোন কাজটাকে বলবো যে দুষ্টুমি নয়। বা সে যখন বললো যে গুড বয়, ভালো ছেলে, তাহলে ভালো ছেলে কি কি গুণ থাকলে ভালো ছেলে বলা যেতে পারে, বা কি কি মানে দোষ থাকলে ওকে সেই ভালো ছেলের তকমাটা দেওয়া যায় না। আমি মানে ঘরে ফিরে বা ইভেন মানে ওয়াক করার সময়ও আমি ভাবছিলাম আর কি যে সত্যি তো এই যে মানে বাউন্ডারিটা বাউন্ডারিটা কোথায়। আমরাও অনেক সময় মানে ক্লাসে বলে থাকি বা অনেক সময় বয়োজ্যেষ্ঠরা ছোটদেরকে বলেন যে ভালো মানুষ হও, ভালো মানুষ হও। তো ভালো মানুষের সংজ্ঞা অনেক সময় আমরা বলি না যে সারাটা জীবন চলে গেলাম কিন্তু একটা ভালো বন্ধু খুঁজে পেলাম না বা একটা ভালো মানুষের নাগাল পেলাম না। তো আমরা ভালো মানুষ খুঁজেই বেরিয়েছি, ভালো বন্ধু খুঁজে খুঁজে বেরিয়েছি, ভালো রুম রুম পার্টনার খুঁজে বেরিয়েছি, ভালো সঙ্গী খুঁজে বেরিয়েছি, কিন্তু কখনো কি ভেবেছি যে আমি ভালো হয়ে যাই? সেটা বোধহয় ভাবিনি কোনো দিন, তাই না? যে আমি ভালো হয়ে যাই না, তাহলেই তো অন্যরা যারাই খোঁজ করছে তারা অন্তত একটা ভালো মানুষের হদিশ পাবে। আমরা কিন্তু সেভাবে ভেবে দেখি না আর কি। তো যাই হোক, আমার আজকে হাঁটতে হাঁটতে এই কথাটা মনে হচ্ছিল যে আমি ভালো মানুষ খোঁজার চাইতে আমি নিজে ভালো হয়ে যাই, তাহলে অনেক অনেকের চাবিকাঠি পেয়ে যাব, মানে হয়ে যাব, বা অনেকের অনেক প্রশ্নের সমাধান আমি। তো আবার তো সেই একই কথা যে যে ভালো মানুষের সংজ্ঞা কি হতে পারে বা কি করে মানে কি বৈশিষ্ট্য থাকবে ভালো মানুষ তকমা পাবার, একটা লেবেলিং পাওয়ার। বা আপনি যদি ভাবছেন যে আমি চিনব কি করে ভালো মানুষ, আমার সামনে যে দাঁড়িয়ে কথা বলছে সে ভালো মানুষ, আমি চিনব কি করে, আপনি কি করে বা আমি কি করে ভালো হব, সেটা না হয় যদি আপনারা চান কমেন্ট করে বলবেন, আমি সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এগুলো শেয়ার করতে ভালোই লাগে, কেননা তখন আমারও আবারও একটু পড়াশুনো হয়ে যায়, আবারও একটু শান দেওয়া হয় আর কি। তো আপনারা বলবেন কমেন্ট করে যে ভালো কি করে হওয়া যায় বা সেই বৈশিষ্ট্যগুলো কি করে আয়ত্ত করব বা কোন কোন বৈশিষ্ট্যগুলো আয়ত্ত করব, সেটা নিশ্চয়ই না হয় একদিন বলবো। আজকে চলুন বলি যে কি করে চিনবেন যে আপনার সামনে যে ব্যক্তিটা আছে সেই ব্যক্তিটা ভালো না মন্দ। তো বন্ধুরা, স্ট্যাড ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলুন, আমি আপনাদের সাথে ডিফার করতেই পারে, যদি ডিফার করে তাহলে নিশ্চয়ই সেই পয়েন্টগুলো সংযোজন করে দেবেন আপনারা কমেন্টে। প্রথম হচ্ছে, দেখবেন যে আপনি গোপন কথা একটা ধরুন আপনার সামনের মানুষটাকে বললেন, সেই কথাটা রটে যাচ্ছে কিনা সেটা একটু ভালো করে খেয়াল করবেন। যে আপনার যে গোপন তথ্য আপনি ওনাকে দিয়েছেন এবং বলেছেন যে এটা কারোর কাছে শেয়ার করবেন না, সেটা কি অলরেডি শেয়ার হয়ে গেছে কিনা সেটা একটু দেখবেন। তাহলে যে গোপনের মানে জানে, যে গোপন কথা তার ভেতরে রাখতে জানে, সে নিশ্চয়ই ভালো মানুষ। কেননা ওই গোপন কথাটা শেয়ার করে দিলে যিনি খবরটা দিয়েছেন তার হয়তো অসুবিধে হয়ে যেতে পারে। ওই কথাটা ভেবে উনি কিন্তু সোর্স অফ ইনফরমেশান বলেননি। আরে এটা কি থিসিস নাকি, হুম, বা এটা কি কোনো স্টাডি নাকি যে আমার রেফারেন্স লাগবে? এটা জাস্ট একটা ভেতরের কথা, এটা একটা শেয়ার করলো আপনাকে আপনার পরিচিত কেউ, এটা আপনার ভেতরে রেখে দিন, কি আছে অন্যকে জানানোর? এটা জানিয়ে দিলে আপনার মানে খুব একটা লাভ হবে না, আর যদি ভেতরে রাখেন তাহলে বোধহয় লাভই হবে। দ্বিতীয় পয়েন্ট দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে আজকাল অনেক সময় দুটো মুখ মানুষের দেখা যায়। কোনো সময় আপনারা বুঝতে পারেন না যে আসল কোনটা আর নকল কোনটা। যে উনি পরনিন্দা পরচর্চায় রত থাকেন কিনা। পরনিন্দা পরচর্চা বুঝতে পারছেন না? জানেন, সবাই জানেন। তো পরনিন্দা পরচর্চায় উনি রত কিনা, কেননা এই ধরনের মানুষরা আপনাকে সামনে আপনার প্রচণ্ড প্রশংসা করে কোনো এক ব্যক্তির নামে আপনার কাছে চুকলি কাটবে। ভুলে যাবেন না, ওরকে আপনি কোনো তথ্য যদি শেয়ার করে থাকেন বা ওই সেই ব্যক্তির সম্পর্কে যদি কিছু বলে থাকেন, সে ওই ব্যক্তির কাছে আপনার নামে চুকলি কাটবে। ওইটা একটু খেয়াল রাখবেন যে কোনো ব্যক্তি পরনিন্দা পরচর্চায় রত কিনা। যিনি পরনিন্দা পরচর্চায় রত, আপনি তো বুঝেই যাবেন না, যিনি পরনিন্দা পরচর্চায় রত, একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে রাখবেন। তিন নম্বর পয়েন্ট, মানুষ চিনতে হলে ওনার সাথে আর্থিক লেনদেন করুন, বাস ঠিক চিনে যাবেন। যদি ভালো মানুষ হয়, এই লেনদেনের জন্যে আপনার কোনো টেনশনই নিতে হবে না। আর যদি মানুষটি ভালো না হয়, তাহলে এই আর্থিক লেনদেনের জন্যে পুরো জীবনের সম্পর্ক নষ্ট হয়ে যাবে। তাই মানুষ যদি চিনতে চান, প্রথমে কম পয়সার একটা লেনদেন করে দেখুন, দেখবেন ঠিক চিনে গেছে। চার নম্বর পয়েন্ট হচ্ছে, মানুষ চিনতে হলে উপকার করুন। যদি ভালো মানুষ হয় তাহলে দেখবেন উনি যাকে আপনি উপকার করলেন উনি আপনার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবে। আর যদি ভালো মানুষ না হয় তাহলে আপনার আপনার ভালো মানসিকতার সুযোগ সে নেবে এবং সে অকৃতজ্ঞের মতো ওর কাজটা হাসিল হয়ে গেলে আপনার সাথে সেরকম ব্যবহারই করবে। তো ভালো মানুষ চিনতে হলে আগে উপকার করে দেখুন। এটার সাথেই সম্পর্কিত পরের পয়েন্টটি, সেটা হচ্ছে মানুষ চিনতে হলে আগে দেখুন যে সে পরের উপকার করে কিনা। যদি দেখেন যে সে পরের উপকার করে, তাহলে সে নিশ্চিত যে আপনার মানসিকতার মতোই একটা মানুষ। কেননা আপনিও উপকার করতে ভালোবাসেন, আপনিও অন্যকে অন্যের উপকার করেন, সাহায্য করেন। তো সুতরাং আপনার উল্টো দিকে যে ব্যক্তিটা রয়েছেন তিনি যদি উপকার করে থাকে, তাহলে বুঝবেন যে সে মানুষটি নিঃসন্দেহে ভালো। কেননা যারা উপকার করতে জানে না তারা স্বার্থপর হয়, তারা নিজের স্বার্থের কথাই বেশি ভাবে, অন্যের কথা ভাবতে যায় না। তো সুতরাং যারা নিজের কথা না ভেবে বা কম ভেবে অন্যের কথা ভাবে, নিঃসন্দেহে তারা ভালো মানুষ। আরেকটা জিনিস খেয়াল করবেন, বেশিরভাগ ক্ষেত্রেই মিষ্টভাষী লোক একটু সমঝে চলবেন, কেননা মিষ্ট ভাষায় আপনাকে একদম মিষ্ট করে রেখে দেবে, আর এই মিষ্টিতে আপনার সুগার হয়ে যাবে। <laughs> তাই একটু নোনতা মানুষকে চুজ করুন, দেখবেন মিষ্টি কথায় আপনাকে ভুলিয়ে কার্যসিদ্ধি করে নেবে। আপনি তাতে ভুলবেন কেন? সেই কারণেই আবারও বলছি, আহ কি মিষ্টি কি মিষ্টি না বলে বলুন আহ কি নোনতা কি নোনতা কি নোনতা। এভাবেই মানুষ চিনতে সক্ষম হবেন। পরের পয়েন্ট, একটা মানুষ কি করে কথা বলে, কেননা তার কথা বলার মাধ্যমে তার ব্যক্তিত্বের বহিঃপ্রকাশ ঘটে। তাহলে একটা মানুষ যখন কথা বলছে, তার যে ফেসিয়াল এক্সপ্রেশন, তার জেস্টার, পশ্চার, এগুলোও কিন্তু ম্যাটার করে। সুতরাং একটা মানুষ কিভাবে কথা বলছে, তার আদব কায়দা, সেগুলো দেখেও কিন্তু আপনি বুঝতে পারবেন যে অপর প্রান্তের ব্যক্তিটি ভালো না মন্দ। ভালো মানুষ হবার আরেকটা গুণ হচ্ছে যে তিনি ক্ষমা করতে জানেন কিনা। ক্ষমা হচ্ছে মানুষের একটা মহৎ একটা বৈশিষ্ট্য, মহৎ একটা গুণ। উল্টো দিকের কোনো ব্যক্তি যদি জ্ঞানত বা ভুলবশত কোনো অন্যায় যদি করে থাকে, কোনো অপরাধ যদি করে থাকে, তাহলে যিনি ক্ষমা করতে পারছেন তিনি নিঃসন্দেহে ভালো মানুষ। অনেক সময় কি হয়, আমরা ক্ষমা করতে পারি না, আমরা ভাবি হ্যাঁ ও আমাকে এটা করলো, আমি তার প্রতিশোধ নেব না। প্রতিশোধ স্পৃহা কখনোই আমাদেরকে মহৎ বানাবে না, প্রতিশোধ স্পৃহা কখনোই আমাদেরকে শান্তি দেবে না। তাই দেখবেন যে কোনো মানুষ মানে প্রতিশোধ স্পৃহাকে লালন করছে কিনা, যার মধ্যে এই বৈশিষ্ট্য দেখবেন সে নিশ্চয়ই মানুষটা ততটা নয় আর কি, বুঝতে পারলেন তো? এরপরে গুণ, মানে ভালো মানুষের গুণ হিসাবে বলা যেতে পারে যে তিনি তার কাজের দায় স্বীকার করেন কিনা। আমরা অনেক সময় জ্ঞানত বা অজ্ঞানত কিছু ভুল করে ফেলি এবং এই ভুলটা অন্যের কাঁধে চাপিয়ে দিয়ে ফেলতে মানে একদম প্রচণ্ডভাবে চেষ্টা করি। ভালো মানুষ যিনি, তিনি তার কাজের যদি ভুল কিছু হয়ে থাকে তার দায় স্বীকার করবেন, তার দায় নেবেনই, একশো ভাগ সত্য কথাটা। আর যিনি মানুষটা সেই প্রশ্নবোধক, তিনি তার কাজের, বরঞ্চ কাজটা যদি ভালো হয়, কোনো কারণে কাজটা ভালো হয়ে গেল, তাহলে ওই প্রশংসার ভাগটা বসাতে কিন্তু ঠিক চলে আসবে ছুটতে ছুটতে। কিন্তু কাজটা যদি ভুল হয়ে যায় তাহলে সেই দোষটার ভাগ তিনি নিতে রাজি নন। তাহলে কি ওই মানুষটাকে আপনি প্রশ্নবোধক দেবেন? আরেকটা পয়েন্ট হচ্ছে অন্যকে সম্মান করেন কিনা।
এখন দেখুন, চলার পথে আমরা প্রত্যেকের কাছ থেকেই কিছু না কিছু আমরা শিখি, কিন্তু এরকম একটা মানুষ নেই হ্যাঁ যে বলবে যে না তো আমি তো কারোর কাছ থেকেই কিছু মানে শিখিনি, আমি তো সেলফ টিউটার। না, আমার প্রত্যেকের কাছ থেকে আমাদের কিছু না কিছু শেখার রয়েছে। এবার যার কাছ থেকেই আমরা কিছু না কিছু শিখছি, যার কাছ থেকেই আমরা কোনো না কোনো সাহায্য পাচ্ছি, যার কাছ থেকেই আমরা কোনো না কোনো উপকার পাচ্ছি, হুম, বা বয়োজ্যেষ্ঠ যারা, মহিলারা, তাদেরকে তো নিশ্চয়ই আমাদের সম্মান করতে হবে, তাই না? এখন আপনার উল্টো দিকের মানুষটি যদি দেখেন যে অন্যকে সম্মান করছেন, ওনার কি স্ট্যাটাস, সেই স্ট্যাটাসকে তোয়াক্কা না করে উনি মানুষকে মানুষ হিসেবে দেখছেন, মানুষকে তিনি ভালোবাসেন, তিনি যাই হোক, তিনি বড় একজন উচ্চপদস্থ অফিসারই হন না কেন, তিনি যদি তার বাড়ির মালিকেও যদি সম্মান করে থাকেন, তাহলে বুঝবেন যে মানুষটি নিঃসন্দেহে ভালো। এরকম আরও অনেক বৈশিষ্ট্য রয়েছে। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারাও সেই মানে কোনো কোনো বৈশিষ্ট্য কমেন্ট করে আমাকে নিশ্চয়ই জানাবেন। আপনাদের কাছ থেকেও আমি তাহলে শিখে নিলাম এই পয়েন্টগুলো। শেখার তো কোনো বয়স নেই, জানার কোনো শেষও যেমন নেই, শেখারও সেরকম বয়স নেই। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে একটু পাশে থাকবেন।